হ্যালো স্টুডেন্টস, আমরা আজকের ভিডিওতে ক্লাস ইলেভেন টুয়েলভের আরও একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট সম্পর্কে আলোচনা করব। মাধ্যমিক পাশ করার পরে ইতিমধ্যেই প্রত্যেকটি স্কুলে ক্লাস ইলেভেনে ভর্তি শুরু হয়ে গেছে। আর এই ভর্তির সময় ছেলে মেয়েদের প্রধান যে সমস্যা থাকে সেটা হলো সাবজেক্ট কম্বিনেশন নিয়ে। তো তোমাদের এই সাবজেক্ট কম্বিনেশনে নতুন একটি সাবজেক্ট অন্তর্ভুক্ত হয়েছে, সেটি হলো বিএমএসএস, অর্থাৎ Basic Mathematics for Social Science. সাবজেক্টটি একেবারেই নতুন হওয়ার জন্য অনেক ছেলে মেয়েদের মধ্যেই এই সাবজেক্ট সম্পর্কে একটি ধোঁয়াশা রয়েছে। আজকের ভিডিওতে আমরা সেই সকল বিষয়গুলোই ক্লিয়ারিফাই করে নেব। প্রথমত বিএমএসএস সাবজেক্টটা কি? এই সাবজেক্টটাকে তোমরা একেবারে সহজ ভাষায় বলতে পারো আর্টসের অঙ্ক, অর্থাৎ যে সকল ছেলেমেয়েরা আর্টস স্ট্রিমের সাথে অঙ্ক রাখতে চাইছো তাদের জন্য এই সাবজেক্টটা চিন্তাভাবনা করা হয়েছে। মূলত যে সকল ছেলেমেয়েরা ইকোনমিক্স বা জিওগ্রাফির নিয়ে ভবিষ্যতে হায়ার স্টাডি করতে চাও তারা কিন্তু এই সাবজেক্টটাকে কম্বিনেশনে অবশ্যই রাখতে পারো। তাছাড়া এই সাবজেক্টের আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক রয়েছে, যেমন উচ্চ মাধ্যমিক পাশের পরেই ছেলে মেয়েরাদের ছেলে মেয়েদের একটা বৃহত্তর অংশ যারা সরকারি চাকরির ক্ষেত্রে চলে যায়, এবং সেই সরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু কোনো জটিলতর অঙ্ক থাকে না। বেসিক্যালি মাধ্যমিক স্ট্যান্ডার্ডের অঙ্কগুলোই কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে থাকছে। এই দিকটা চিন্তাভাবনা করে এই সাবজেক্টের অর্থাৎ B M S S Basic Mathematics for Social Science এই সাবজেক্টটার সিলেবাস সাজানো হয়েছে। তাই এই সাবজেক্টটা একাধারে যেরকম তোমাদের ভূগোল বা ইকোনমিক্সের ইকোনমিক্স সাবজেক্টের সহায়ক হিসাবে ভূমিকা পালন করবে, তার পাশাপাশি ভবিষ্যতে সরকারি চাকরির ক্ষেত্রেও কিন্তু তোমরা অনেক সুযোগ সুবিধা পেয়ে যাবে। তো এই সাবজেক্টটা কিন্তু তোমরা তোমাদের সাবজেক্ট কম্বিনেশনে রাখতেই পারো।